নমস্কার বন্ধুরা, আমি Biswajit Barman. আজকে আমি চলে এসেছি শাখালুঘাট, এখানে আজাদ হিন্দ সংঘ। এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছে, খেলাধুলা, একশো মিটার দৌড়, চারশো মিটার দৌড়, লং জাম্প, বস্তা দৌড় হচ্ছে। সেই সব বিষয়ে কি কারণে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে সেই সব আমরা বিস্তারিত জানবো দাদার মুখ থেকে। ঠিক আছে, দাদার কাছ থেকে জানবো। ঠিক আছে।
বন্দে মাতরম। প্রথমেই সবাইকে আজাদ হিন্দ স্বেচ্ছাসেবক পরিষদের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষভাবে আজকে ভোর পাঁচটায় আমরা আমাদের ম্যারাথন দৌড় আরম্ভ করে আমাদের এই অনুষ্ঠানের প্রারম্ভ করেছি। তো আমাদের উদ্দেশ্য একটাই, নেতাজি সুভাষচন্দ্র বসু মহান নেতা, আজাদ হিন্দ সরকারের সর্বাধিনায়ক তথা সারা বিশ্বের নিপীড়িত মানুষের সর্বাধিনায়ক এবং নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি শুধু আমাদের ভারতবর্ষ নয়, সারা পৃথিবী এবং গোটা এশিয়ার মধ্যে নিপীড়িত মানুষ, পরাধীন দেশ যে ছিল, তাদের স্বাধীনতার জন্য উনি দুশোটারও বেশি যুদ্ধ করেছিলেন। এবং সেই যুদ্ধে আমরা দেখেছি যে আজাদ হিন্দ সরকার গঠন করে এবং আজাদ হিন্দ বাহিনী গোটা যুদ্ধটাকে কভার করেছিল, বাংলাদেশের যুদ্ধ, মুক্তিযোদ্ধা। তো সেই বিরাট বিশাল ইতিহাস, সেই আজকে সেই ইতিহাস বলার মতো ওখানে সময় নেই। তবে নেতাজি সুভাষচন্দ্র বসু একটাই বলেছিলেন যে আমাদের বাঙালিদের যদি কিছু এগিয়ে যেতে হয় তাহলে আমাদের ডিসিপ্লিন শেখার খুব দরকার। এবং ডিসিপ্লিন হচ্ছে একটাই ডিসিপ্লিন, এখনকার যে বর্তমান সমাজ ব্যবস্থা চলছে, যে বাচ্চা কাচ্চারা বড় হচ্ছে তাদের সেই উচ্ছৃঙ্খলতা দেখতে পাচ্ছি, মোবাইল থেকে শুরু করে বিভিন্ন গেমে আসক্ত, নেশায় আসক্ত। তো সেই সব থেকে আমাদের রক্ষা করার এবং বাঁচার, এই সমাজ থেকে বাঁচার একটাই পন্থা, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ বলেছিল যে গীতা পাঠের থেকে খেলাধুলা করা বেশি উপকার। তো খেলাধুলা, শরীরচর্চা, এই শরীরচর্চা এবং খেলাধুলার মধ্য দিয়ে যেটা ক্যারাটে, যোগাসন, ব্যায়াম ইত্যাদি, এই সমস্ত প্রোগ্রামের ভেতর দিয়ে আমরা আমাদের চরিত্রকে ঠিক করতে পারি এবং চরিত্রবান হতে পারি। একটা দেশ, একটা জাতি চরিত্রবান এবং সুশৃঙ্খল জাতি ছাড়া কোনো সমাজ গঠন হতে পারে না। তো সেই লক্ষ্যে আমাদের আজাদ হিন্দ স্বেচ্ছাসেবক পরিষদ এবং আজকে এই খেলাধুলার উদ্দেশ্য তাই আমরা সারাদিন ব্যাপী বাচ্চাদের কিছু শেখার জন্য এই খেলাধুলার মধ্য দিয়ে তাদের শরীরচর্চা, এই শরীরচর্চার মধ্য দিয়ে তাদের ডিসিপ্লিন, আমাদের যে খাওয়া দাওয়া হয় সেই খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে আমরা আমাদের ডিসিপ্লিনটা বজায় রাখি। আমাদের সকাল থেকে সেই সমস্ত প্রোগ্রাম এবং তারপরে আমাদের বিভিন্ন ক্যারাটে, পিটি প্যারেড, এই সমস্ত প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা আমাদের এই আজাদ হিন্দ স্বেচ্ছাসেবক পরিষদের প্রোগ্রামগুলো চালিয়ে যাই। সেই উদ্দেশ্য একটাই, দেশ গঠন, দেশের মানুষকে সজাগ করা এবং আমাদের ভারতবর্ষকে আবার সেই বিশ্ব সভায় শ্রেষ্ঠ আসন নেওয়ার জন্য। জয় বাংলা, জয় হিন্দ।